على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة تنير مآثر الفكر. على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচনা হচ্ছে সাদাকাতুল ফিতর, যেটাকে আমরা ফিতরা বলি। হাদিসের ভাষায় এটাকে সাদাকাতুল ফিতর বলে। সাদাকাতুল ফিতরা নিয়ে আলোচনা। সাদাকাতুল ফিতর এটা প্রত্যেক আকিল, বালেগ, সুস্থ, সবল মুসলমানের উপরে ফরজ, যদি তার কাছে নিসাব পরিমাণ মাল থাকে। নিসাবের অর্থ হচ্ছে 52.5 তোলা রূপা বা এর মূল্য সমান নগদ টাকা অথবা জমি, জায়গা ইত্যাদি যদি থাকে, তাহলে তাকে ফিতরা দিতে হবে। 52.5 তোলা রূপার মূল্য মনে করেন 45,000 টাকা। তো 45,000 টাকা অথবা এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, তাহলে তাকে ফিতরা দিতে হবে। ফিতরা কতটুকু দিতে হবে? 1 কেজি 633 গ্রাম আটা বা তার মূল্য হচ্ছে ফিতরা। আবার বলি, 1 কেজি 633 গ্রাম আটা বা তার মূল্য হচ্ছে ফিতরা। আপনি যেদিন ফিতরা দিবেন সেদিন বাজারে দেখবেন 1 কেজি 633 গ্রাম আটার দাম কতটুকু, সেটাই হবে ফিতরা। আর দিতে হবে ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে আগে। ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে আগে। আল্লাহ রসুল এক হাদিসে বলেছে, যে ফিতরা পরিশোধ করে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। আর এই ফিতরা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন যে এটা রোজার ভুল ত্রুটিকে মাফ করে দেয় আর গরিবের ঘরে ঈদের আনন্দ পৌঁছায় দেয়। তো গরিবের ঘরে ঈদের আনন্দ পৌঁছানোর জন্য হচ্ছে এই ফিতরা। এই ফিতরা প্রত্যেক ব্যক্তিকে যদি সে নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তাকে পরিশোধ করতে হবে। কে পাবে এই ফিতরা? যে জাকাত খেতে পারবে, যে জাকাত খেতে পারবে সেই ফিতরা খেতে পারবে। অর্থাৎ যার নিসাব পরিমাণ মাল নাই সে ফিতরা খেতে পারবে। এরপরে যে মাসলাটা জানা দরকার সেটা হচ্ছে যে ইসলামে ফিতরা পাঁচটা জিনিস দিয়ে দেওয়ার কথা আসছে। অর্থাৎ পাঁচটা জিনিস মানে খেজুর, পনির, তারপরে আপনার কিসমিস, তারপরে গম, আর একটা হচ্ছে যব। এই পাঁচটা জিনিস দিয়ে হাদিসের কিতাবে পাওয়া যায় ফিতরা পরিশোধ করা যায়। তো গম যদি দিয়ে কেউ পরিশোধ করে তাহলে 1 কেজি 633 গ্রাম দিতে হবে। আর যদি কেউ খেজুর দিয়ে, পনির দিয়ে, কিসমিস দিয়ে পরিশোধ করতে হয় তাহলে তাকে দিতে হবে 3 কেজি 266 গ্রাম। 3 কেজি 266 গ্রাম। আমাদের সমাজে একটা দুরবস্থা হচ্ছে যে ধনী গরিব সবাই এই গমের মূল্যে ফিতরা দেওয়ার চেষ্টা করে, অথচ আমাদের সমাজে সম্পদশালী যারা, তারা খেজুরের দামে, পনিরের দামে, কিসমিসের দামেও ফিতরা পরিশোধ করতে পারে। কিন্তু ধনীও গমের মূল্যে ফিতরা পরিশোধ করে, গরিবও গমের মূল্যে ফিতরা পরিশোধ করে। এটা উচিত নয়। সকলের ফিতরা পরিশোধ করা উচিত। তবে ধনী পরিশোধ করবে কিসমিসের মূল্যে। কিসমিস 3 কেজি 66 গ্রাম কিসমিসের যা দাম, সেটা একজন ধনী পরিশোধ করলে একটা ফিতরা আদায় করতে হয়ে যাবে। ফিতরা পরিশোধ করতে হবে পরিবারের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে। অর্থাৎ একজন বাবা তার পরিবারের যতজন সদস্য আছে প্রত্যেক সদস্যের জন্য একটা করে ফিতরা দিতে হবে। এই ফিতরাটা ঈদের দিন সকালবেলায় সুবে সাদিকের আগে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার পক্ষ থেকে ফিতরা দিতে হবে। সুবে সাদিকের পরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার পক্ষ থেকে ফিতরা দেওয়ার প্রয়োজন নাই। এই ফিতরাটা ওয়াজিব, যদি কেউ না দেয় তাহলে ওয়াজিব নষ্ট গুনাহ হবে। আমাদের মনে করা উচিত সম্পদ আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর হুকুম মোতাবেক ব্যয় করা উচিত। নিজে ভোগ বিলাসে ব্যয় করলাম কিন্তু আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর হুকুম মোতাবেক ব্যয় করলাম না, এটা আল্লাহ তাআলার সাথে একটা বেঈমানির আচরণ হবে, গরিবের হক নষ্ট হবে। আশা করি আমরা এর থেকে দূরে থাকার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন আমাদের সবাইকে, আল্লাহ তাআলা ফিতরা দেওয়ার তৌফিক দান করেন।
جزاك الله، جزاك الله.